Bangladesh vs Singapore আজকের খেলাটি লাইভ যারা দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো প্রথমে আপনার কীভাবে খেলা দেখবেন সেটা দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে দুইটা ট্রিক শেয়ার করব, যেটা আপনার পছন্দ হয় সেভাবে আপনি খেলা দেখতে পারেন। প্রথম ট্রিকটা হচ্ছে আপনি সরাসরি ফেসবুকে চলে যাবেন, এখানে সার্চ বারে চলে যাবেন, এখান থেকে উপরে সার্চে লিখবেন Bangladesh vs Singapore live. তো লেখার পর দেখবেন এখানে অনেক ভিডিও চলে আসবে। কিন্তু আপনারা কি করবেন, এটা করলে আপনাদের লাইভ স্ট্রিমিংটা আরও এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। সেটার জন্য আপনি চলে যাবেন এখানে ভিডিও সেকশনে। ভিডিও সেকশন যাওয়ার পরে উপর থেকে এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে দেখবেন লাইভ লেখা আছে, তো এই লাইভে ক্লিক দিয়ে দিবেন। তো এটা গ্রিন করে দিলাম। তো এখন এখানে শো রেজাল্টে দিব। শো রেজাল্টে দেওয়ার পর দেখবেন এখানে লাইভ স্ট্রিমিং চলতেছে। যখন খেলাটা লাইভ হবে তখন এখানে দেখতে পারবেন। আর সেকেন্ড আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে খেলা দেখতে পারবেন। আর অ্যাপসের মাধ্যমে যেভাবে দেখবেন সেটা অলরেডি ভিডিও বানিয়ে রাখছি, সেটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোন অ্যাপসের মাধ্যমে আপনি মোবাইল দিয়ে লাইভ স্ট্রিমিং খেলা দেখতে পারেন।